আল্লাহ মানে হলো আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই। আল্লাহ ইলাহা মানে হলো আল্লাহ বলে কিছুই নাই। লা ইলাহা ইল্লাল্লাহ পড়লে বেঈমান নয় মুসলমান, আল্লাহ ইলাহা পড়লে বেঈমান। এ মুসলমান, তাকে যখন বললাম আপনার হয় না, এবার তারপরে শুরু করলাম, যতই বলে লা ইলাহা ইল্লাল্লাহ ও ততই বলে লা ইলাহা ইল্লাল্লাহ, মানে বলে বলে অভ্যাস হয়েছে তো। তখন বলছে হ্যাঁ মাদ্রাসার দরকার আছে গো, এখন সবার কাছে তো এখনো দিন পৌঁছায় নাই। আজকে মাগরিবের আগে একটা প্রোগ্রামে গেছেন অমরপুরে, ওখানে আবার সিস্টেম মক্তব খুলেছে ওরা কবরস্থানে। কি জানেন, যাদের যে সমস্ত মহিলাদের বিবাহ হয়েছে তারা মক্তবে পড়বে। আমি তো অবাক, সে কি কথা? বলে হ্যাঁ। বায়ান দিলাম, আসরের পর শুরু করে দিলাম বায়ান, শেষ পর্যন্ত বায়ান হলো 60 জন বিবাহিতা মহিলা, 60 জন তারা কোরআন ধরে নিল। জোরে বলুন না সুবহানাল্লাহ। 160 জন মহিলা ভর্তি হয়েছে এই অমরপুরে। 160 জন মহিলা মক্তবে ভর্তি হয়েছে, 100 টাকা মাস শিক্ষিকাদের দিচ্ছে, শিক্ষিকার মাধ্যমে পড়াচ্ছে। তো একটা মহিলাকে দেখতে পায় নাই। দিনের বেলাতে প্রোগ্রাম, রাস্তা দিয়ে গেলাম, আলহামদুলিল্লাহ সবাই পর্দা করে আছে। আরে বালিপাড়াতে এই জলসা করতে আসলাম মহিলা মাদ্রাসা, তো দুই একটা বোরখা দেখতে পেলাম, মানে একটু ছাপাচ্ছে, মানে মহিলা মাদ্রাসা। আর বাকিগুলো এক দুটা যা দেখলাম, বললেন যত লিপস্টিক লাগানো সব লাগিয়ে দিয়েছে। কথা ঠিক বলছে না ভুল বলছি? জলসাতে যত লিপস্টিক একবারে মেখে নিয়েছে, আর যত চুলের ফেকাম, আস্তাগফিরুল্লাহ, তুমি ক্ষমা করো, চোখ পড়লো আস্তাগফিরুল্লাহ পড়লাম। এ কি মনে হচ্ছে মেলা চলছে, বেধর্মীদের আর মুসলমানদের মেলার ভেতরে কোনো পার্থক্যই হচ্ছে না। যাই হোক, আপনাদের এগুলো বললে খুব খারাপ লাগে, বলে এই মৌলবীটা বড় বড় কথা বলে দিল, কিন্তু জেনে রাখবেন আগামী দিনে এই সমস্ত দিকে খেয়াল রাখতে হবে। মুসলমান আমরা প্রত্যেকেই মরে যাব, একদিন দুনিয়া ছেড়ে চলে যেতে হবে। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবরস্থানে বসে আছেন, জান্নাতুল মুআল্লা কবরস্থানে বসে আছেন, হাতে একটা লকড়ি নিয়েছে, আর সেই লকড়ি নিয়ে চারটা দাগ কাটলেন, মাঝখানে একটা দাগ, একদিকে বেশি একদিকে কম।
বিশ্বনবী সাহাবারা দেখতে পেলেন, নবীজিকে বললেন, নবীজি আপনি চারটা দাগ কাটলেন আর মাঝখানে একটা দাগ কাটলেন, একদিকে বেশি আর একদিকে কম, তার মানে কি? আল্লাহ নবী বিশ্ব নবী বললেন, এই কম দিকটা হলো দুনিয়া খুব অল্প দিনের, আর বেশি দিকটা হলো অনন্তকাল, ওই কবরে থাকতে হবে।
এ মুসলমান, আজকে আমরা বেঁচে আছি, কালকে থাকবো না। কখন কে যাবে ঠিক ঠিকানা নাই, কখন কে মরে যাবে ঠিক ঠিকানা নাই। আপনি আমি মারা যাব, আপনার আমার ছেলেরা তারা 40 দিন পর বা 20 দিন পরে বা 25 দিন পর বা 3 দিন পরে একটা ভাড়াটে মৌলভী সাহেবকে ডেকে দোয়া দরুদ করে দেবে, আর আপনাকে আমাকে স্মরণ করবে না। কিন্তু এই মাদ্রাসার পর্দানশীন মহিলারা যে রাস্তা দিয়ে যায়, এই মাটি পর্যন্ত তাদের জন্য দোয়া করতে থাকে, তাদের জন্য দোয়া করতে থাকে, তাদের পর আপনার সন্তুষ্ট হয়ে যায়। মাটির গর্ব করে, এক মাটি আর এক মাটির উপর গর্ব করতে থাকে। ওই মহিলারা এই মাদ্রাসাতে পড়বে, কোরআনের তেলাওয়াত করবে, কোরআন তেলাওয়াত করবে। 100টা যদি মহিলা থাকে, 100টা মহিলা এক সাফা করে যদি পড়ে, অগন্তি হরফ আপনার পড়বে। কোরআনের এক একটা হরফ যদি পড়ে 10টা করে নেকি পড়নে ওয়ালা আর পড়ানে ওয়ালা। এই মাদ্রাসাকে যারা বানাইবে, বানানে ওয়ালার আমলনামায় 10টা নেকি, শুধু আজকে নয়, কালকে নয়, কিয়ামত পর্যন্ত এই চলতেই থাকবে, কিয়ামত পর্যন্ত কবরে নেকি পৌঁছাতে থাকবে। ওগো আল্লাহ বলো, কিয়ামতের ময়দানে, হাশরের ময়দানে আপনার আমার জন্য যখন দাড়ি পাল্লা ফিট হয়ে যাবে, আল্লাহ পাক একটা মিজানের পাল্লা ফিট করে দেবে, আপনার আমার আমলনামা মাপা শুরু হয়ে যাবে। ওগো আল্লাহ বলো, যখন আমলনামায় একটা নেকি কম হয়ে যাবে, ফেরেশতারা জিনজির দিয়ে বেঁধে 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 আপনাকে আমাকে জাহান্নামে নিয়ে চলে জাহান্নামের দিকে নিয়ে যাবে। কাঁদতে থাকবে একটা নেকির জন্য। আল্লাহর সামনে ছেলেরাও বলবে, পুরুষরাও বলবে, মহিলারাও বলবে, আমার দুনিয়াতে আমার ছেলে ছিল, আমার মেয়ে ছিল, আমার সাথে সঙ্গে ছিল, আমার ভাই ব্রাদার ছিল, দুনিয়াতে আমার পাশে দাঁড়িয়ে ছিল, আজকে যদি একটা নেকি দিয়ে দেয় তাহলে তো আজকে জান্নাত চলে যাব। একজন মহিলা সর্বপ্রথম তো আল্লাহর পাকের কাছে বলবে, আল্লাহ পাক ফেরেশতাদের বলবে, ও ফেরেশতা যাও তার সন্তানকে তার সামনে করো। মহিলা কাঁদতে লাগবে আর বলতে লাগবে, ও বেটা, আমি 10 মাস 10 দিন তোমাকে পেটে ধারণ করেছিলাম, আমি ডান দিকে হতে পারে নাই, বাম দিকে হতে পারে নাই, নিচে হতে পারে নাই, বড় কষ্ট করে আমি তোমাকে পেটে ধারণ করেছিলাম বেটা। ও বেটা, আমি রাতের বেলায় ঘুমাতে পারে না, আমি তোমাকে পেটে রাখা অবস্থায় ডাক্তার দেখাতে গেলাম, ডাক্তার বলল এই খাবার খাওয়া যাবে না, এই খাবার খাওয়া যাবে না, এই ওষুধগুলো খেতে হবে ঠিক টাইম মতো। আমি ডাক্তারের পরামর্শ অনুযায়ী আমি ওষুধ খাই নাই, আমি যে খাবারগুলো মানা আছে সেগুলো খাই নাই। মন বড় চেয়েছিল, বেটা তুমি পেটের ভেতরে যখন ছেলে, আমি বড় চিন্তিত ছিলাম তোমার যেন কোনো সমস্যা না হয়। মা যখন ভূমিষ্ঠ করলো, আজকে বেশির অংশ মহিলারা আপনার কি করেছে, আপনার প্রত্যেকটা মহিলার প্রায় সিজার হচ্ছে, সাতটা পর্দাকে কেটে ওই মহিলা যখন সন্তান প্রসব করলো, ওই মহিলা যখন হাতের প্রে নিল, ওই বাচ্চাটার জন্য কোনো আপেল নাই, কোনো রকম কোনো ফল প্রোটিন নাই, কোনো রকম কোনো খাবার নাই, বিরিয়ানি নাই, দোকানের কোনো খাবার নাই, একমাত্র বাচ্চাটার জন্য মায়ের স্তন ছাড়া কোনো খাবার নাই। ওই মা যখন স্তনটা পান করাইলো, 1 বছর 2 বছর 2.5 বছর ধরে যখন দুধটা পান করে যখন ওই বাচ্চাটাকে মানুষ করলো, শীতের সময় মা বড় কষ্ট করে বাচ্চাকে লালন পালন করে, ওই শীতের সময় গরমের সময় নিজের হাত পাখা দিয়ে কত কষ্ট করে মানুষ করে, কত পায়খানা পেশাবখানা করে মানুষ করে। ও আল্লাহ বলো, যখন বড় করলো, ওই বাচ্চাটাকে মানুষ করলো, উঠাইলো, বসাইলো, দাঁড় করাইলো, ওই বাচ্চাটাকে বড় শিক্ষিত করে এসেলো। ওই মা কান্না করে বলবে, বেটা আমি তোমাকে বড় কষ্ট করে লালন পালন করেছিলাম, বেটা একটা নেকি দিয়ে দাও। কোরআন খোলো, 30 নম্বর পারা, সূরাটার নাম সূরা আবাসা। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, ইয়াউমা ইয়াফিরুল মারউ মিন আখি ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি। কিয়ামতের ময়দানে বেটা মাকে চিনবে না, মা বেটাকে চিনবে না, ভাই ভাইকে চিনবে না, বাপ বেটাকে চিনবে না, বেটা বাপকে চিনবে না। কিয়ামতের ময়দানে কেউ যখন চিনবে না, জিনজির দিয়ে বাঁধা অবস্থায় বেটাকে বলবে, বেটা এই যে জিনজির দিয়ে আমার হাত বাঁধা পা বাঁধা আমাকে তো নিয়ে যাচ্ছে, জাহান্নামে দেবে, বেটা একটা নেকি দিয়ে দাও। ফাররা ফিররা মানে ভাগনা, বেটা পালায়ন করবে, বেটি পালন করবে। কিন্তু জেনে রাখো, যে মহিলাগুলো মাদ্রাসায় পড়ছে, কোরআনের তালিম শিখছে, পর্দার সাথে যদি চলতে পারে, স্বামীর আদর ভক্তি করতে পারে, ওই মহিলারা জান্নাতে যাবে। আর জান্নাতের দরজা খোলা থাকবে, ওই মহিলারা জান্নাতের দরজার কাছে দাঁড়িয়ে থাকবে। আল্লাহ পাক বলবে, জান্নাতে যাও না কেন, তোমার জন্য জান্নাতের 8টা দরজা খোলা আছে। বলে না যাব, আমি একা যাব না। ওই বালিপাড়ার মাদ্রাসাতে আমরা পড়তাম, আর সেই গ্রামের এলাকার মানুষেরা সাতবাড়ি বালা আর অন্য অন্য এলাকার লোকেরা এই মাদ্রাসাটা বানিয়েছিল, থাকা খাওয়ার ব্যবস্থা করেছিল, আমাদেরকে কোরআনের শিক্ষার ব্যবস্থা করেছিল, তাদেরকে না নিয়ে জান্নাত যাব না। ওই সময় ওই মহিলা আপনাকে আমাকে জান্নাত না নিয়ে জান্নাতে যাবে না গো আল্লাহওয়ালা। কাল কিয়ামতের ময়দানে বেটি বেটা পর হয়ে যাবে। দুনিয়াতে বাপ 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 বেটাকে চিনতে পারে, বেটা বাপকে চিনতে পারে না, মাকে বেটা গালি দিতেছে, এত কষ্ট দিতেছে, তারপরে বেটার জন্য এটা, এই জায়গাটা বেটার জন্য, এই জায়গাটা বেটির জন্য, এই বাড়িটা বেটার জন্য, সব কিছু ভাবনা।